প্রিয় দর্শক, স্বাগতম। বিপিএলের প্লেয়ার্স ড্রাফট দরজায় কড়া নাড়ছে। এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে কোন পাঁচজন ক্রিকেটারকে দলগুলো নেওয়ার কথা ভাবতে পারে, তাই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই আসছে শ্রীলঙ্কার বাহাতি ব্যাটার কামিন্দু মেন্ডিস, যার নাম আপনি বেশ কদিন ধরেই শুনেছেন। টেস্ট ক্রিকেটে রেকর্ড গড়া এই ব্যাটারকে এসএ টোয়েন্টিতে কোনো দলই নেয়নি। শেষ লঙ্কান প্রিমিয়ার লিগেও দারুণ করেছে এই ব্যাটার। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও করে থাকেন, ফলে একটা ভালো চয়েস হতে পারে বিপিএলের জন্য। দ্বিতীয়তে ইংল্যান্ডের পেসার জেমস ফুলার। গত আসরে ফরচুন বরিশালের হয়ে খেলে গেছেন, চ্যাম্পিয়ন হয়ে গেছেন। বেশ লম্বা উচ্চতার এই পেসার গতির সাথে সুইং ও বাউন্সও দিতে জানেন। ফরচুন বরিশাল বা অন্য দলের জন্য তিনি হতে পারেন দারুণ পছন্দ। তৃতীয়তে নিউজিল্যান্ডের সাবেক ব্যাটার মার্টিন গাপতিলের পাওয়ার হিটিং বিপিএলে খুবই মূল্যবান হতে পারে। বয়স হয়ে গেলেও এখনও সেই হিটিং শক্তি আছে তার। এসএ টোয়েন্টি কিংবা অন্য কোনো ফ্রাঞ্চাইজিতে দল পাননি, বিপিএলে পুরো আসরের জন্য মার্টিন গাপতিল হতে পারেন ভালো পছন্দ। চার নম্বরে ম্যাথিউ ফোর্ড। ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডার একটি গুরুত্বপূর্ণ নাম। তার বোলিং ও ব্যাটিং দক্ষতা একসাথে একটি ভারসাম্য দলে যোগ করতে পারে। গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলে গেছেন, এবার তার উপর নজর রাখবে অন্যান্য ফ্রাঞ্চাইজিগুলো। সর্বশেষ পাঁচ নম্বরে কায়েস আহমেদ, আফগানিস্তানের প্রতিভাবান একজন লেগ স্পিনার। পিএসএল সহ নানা ফ্রাঞ্চাইজিতে খেলার অভিজ্ঞতা আছে তার। বিপিএলে দলগুলোর বোলিংয়ে বৈচিত্র্য আনতে চাইলে এই কায়েস আহমেদ হতে পারেন দারুণ সংগ্রহ। এই ছিল দু হাজার পঁচিশ অর্থাৎ বিপিএলের এগারোতম আসরের জন্য সম্ভাব্য সেরা পাঁচজন ক্রিকেটার। আশা করি আপনারও একই ভাবনা আছে এই পাঁচজন ক্রিকেটারকে নিয়ে। বিপিএলের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।